দিনব্যাপী জাঁকজমকপূর্ণ আয়োজনে টাঙ্গাইল টেলিভিশন রিপোর্টার্স ফোরামের কার্যনির্বাহী পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ টাঙ্গাইল প্রেস ক্লাবের মিলনায়তনে সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। তিনি তার বক্তব্যে গণমাধ্যমের স্বাধীনতা, দায়িত্বশীল সাংবাদিকতা এবং পেশাগত ঐক্যের উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ। মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কাজী জাকেরুল মাওলা। টাঙ্গাইল টেলিভিশন রিপোর্টার্স ফোরামের সভাপতি মোহাম্মদ মামুনুর রহমানের সভাপতিত্বে আয়োজিত এ পরিচিতি সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ সিদ্দিকী, বেনজির আহমেদ টিটো, মোহাম্মদ আরিফুল হক প্রিন্স, লুৎফর রহমান মতিন, এস এম ওবায়দুল হক নাসির, রবিউল আওয়াল লাভলু, অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ও মোহাম্মদ আল হাদি। এছাড়া অনুষ্ঠানে টাঙ্গাইল জেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বক্তারা নবগঠিত কার্যনির্বাহী পরিষদের সদস্যদের শুভেচ্ছা জানিয়ে সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন।